কখনোই সামনের মানুষটাকে আপনার সবটুকু আবিষ্কার করতে দিবেন না, মনের গূঢ়তম রহস্যটার হদিস দেবেন না। আপনার কান্নার কারণ, হাসির রসদ, একান্ত নিজের মুহূর্তটা ঠিক কোনো সময়ে টোকা মারলে আপনি ভেঙে গুঁড়িয়ে যেতে পারেন, অথবা চোখ মুছে আবার জাপটে ধরতে পারেন। সমস্তটা যদি কেউ একবার জেনে নিতে পারে, তাহলে সেই আপনাকে আহত করবে সব থেকে বেশি। কিছু নিজস্বতা অবশ্যই গোপন রাখা উচিত। মানুষের ধর্মই সহজলভ্যতা খুঁজে নেওয়া এবং সেটার কদর না করা। একটা অন্ধকার রাত সম্পূর্ণ নিজের হোক, তাতে ক্ষতি নেই, কিন্তু সেই অন্ধকারে ঘাপটি মেরে লুকিয়ে থাকা খুব চেনা মুখটাই যদি আপনার অজান্তে আলোর উৎস রুখে দাঁড়ায়, তাহলে কিন্তু।